সরকারি, পরেরটি সহকারী হবে, শুদ্ধ করে লিখে নাও। সুপ্রভাত সবাইকে। আজকে আমরা একটা সুন্দর ক্লাস উপভোগ করব এবং সেখানে রসইকার এবং দীর্ঘইকার বানানগুলি আমরা শিখব, কোথায় রসইকার হবে এবং কোথায় দীর্ঘইকার হবে। দেখো এখানে লেখা আছে সরকারি সহকারী, সরকারিতে রসইকার এবং সহকারীতে দীর্ঘইকার। তারপরের শব্দটা দেখো দরকারি, বানানটা দেখো রসইকার আছে, কর্মচারী দীর্ঘইকার আছে। তাহলে আমরা শিখে নেব আজকে কোন বানানে রসইকার হবে এবং কোন বানানে দীর্ঘইকার হবে। এখানে দেখো আমি লিখে রেখেছি কারি বা আরি ব্যক্তিবাচক। যদি ব্যক্তিবাচক হয়, এই শব্দটার দিকে তোমরা লক্ষ্য করো, ব্যক্তিবাচক মানে ব্যক্তি কেন্দ্রিক বোঝায়, কোনো ব্যক্তিকে বোঝায়, তখন কি হবে? দীর্ঘইকার হবে। সেই কারিগুলা কি হবে? দীর্ঘইকার দিয়ে লিখতে হবে। এখানে দেখো সরকারি কোনো ব্যক্তিকে বুঝাইছে নি না, সমষ্টি একটা কিছু বুঝাইছে, তাই রসইকার। সহকারী, যেমন ধরো সহকারী শিক্ষক, সহকারী অমুক, একজনকে বোঝায়, ব্যক্তি একজনকে বোঝায়, তাই এই কারিটা কি দিয়ে লেখা আছে? দীর্ঘইকার। তাইলে সেই বানানগুলো লেখার ধারণাটা পরিষ্কার হয়েছে তোমাদের কাছে?
Yes, sir.
হুম। তাহলে দরকারি সেটা কোনো ব্যক্তিকে বুঝাইছে, তাহলে বানানটা কিভাবে হবে? রসইকার। আর কর্মচারী মানে একটা ব্যক্তিকে বোঝায়, উনি কর্মচারী, তাইলে সেই বানানের চারি বানান দীর্ঘইকার। রকমারি, রকমারি বিভিন্ন রকমারি কোনো ব্যক্তিকে বুঝাইছে, এই রকমারি বানানটা রসইকার। পথচারী, পথচারী যে পথে চলে কি বুঝায়? ব্যক্তিকে বোঝায়, ব্যক্তিকে বোঝায় তখন রয় দীর্ঘইকার রি। পাইকারি, পাইকারি মানে খুচরা পাইকারি সমষ্টি কিছু বোঝায়, তখন সেই কারিটা রসইকার। আবেদনকারী, আমরা আবেদন করি না, অ্যাপ্লিকেশন যে লিখি আবেদন করি, তখন ব্যক্তি ব্যক্তিকেন্দ্রিক না সেটা ব্যক্তি লিখতেছে, তখন সেই কারিটা দীর্ঘইকার। তো একটা কথা যদি আমরা মনে রাখি কোন বানানটি দীর্ঘইকার হবে, তাহলে আমাদের কাছে স্পষ্ট ধারণা হয়ে যাবে কারি বা আরি যদি ব্যক্তিবাচক হয়, এই যে এখানে আছে যদি ব্যক্তিবাচক হয় তাহলে সেখানে কারি বানানটা দীর্ঘই হবে, এবং যদি সেটা ব্যক্তিবাচক না হয় সমষ্টিগত হয় তাহলে সেই বানানটা রসইকার হবে। আশা করি তোমরা সবাই বুঝতে পেরেছো। বুঝতে পেরেছো? আজ থেকে নিশ্চয় আর সেই বানানগুলি তোমাদের ভুল হ্যাঁ, অনেক অনেক ভালো লাগলো, সবাইকে ধন্যবাদ।
হবে না।